বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আপনি কি জানেন দুর্গাপূজার সূচনা কোথায়, কিভাবে হলো? চলুন বিস্তারিত জেনে আসি স্ট্রিম এক্সপ্লেনারে। হিন্দু পুরাণ মতে হাজার হাজার বছর আগে যখন অসুরদের দাপটে দেবতা ও মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছিল, তখনই আবির্ভাব ঘটে দেবী দুর্গার। অসুররাজ মহিষাসুর দীর্ঘ সাধনার পর ব্রহ্মার কাছ থেকে একটি বর পেয়েছিলেন, কোনো পুরুষ দেবতা বা মানুষ তাকে হত্যা করতে পারবে না। এই বর পেয়ে মহিষাসুর দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দেন। দেবতারা তখন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের শরণাপন্ন হন। তাদের ক্রোধ, শক্তি আর তেজ একসঙ্গে মিলিত হয়ে সৃষ্টি হয় মহাশক্তির। দেবতাদের দেওয়া নানান অস্ত্র হাতে নিয়ে আবির্ভূত হন দেবী দুর্গা। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, বায়ু দিলেন ধনুর্বাণ, অগ্নি দিলেন শক্তি, ইন্দ্র দিলেন বজ্র। এভাবেই দেবী সজ্জিত হলেন মহিষাসুর বধের জন্য। Mahalaya থেকে মহাষষ্ঠী পর্যন্ত দেবী পূজিত হন, আর মহাসপ্তমী, অষ্টমী ও নবমীতে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। শেষ পর্যন্ত মহানবমীতে দেবী মহিষাসুরকে বধ করেন। এরপর ত্রেতা যুগে রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন শরৎকালে Durga Puja করে দেবীর আশীর্বাদ প্রার্থনা করেন। দেবী সন্তুষ্ট হয়ে রামকে বিজয়ের বর দেন। রাবণ বধ করে রাম জয়লাভ করেন। এটিকে বলা হয় অকাল বোধন। এরই হাত ধরে প্রায় পাঁচশো পঁয়তাল্লিশ বছর আগে রাজা Kansh Narayan শারদীয় দুর্গা উৎসবের সূচনা করেন। বাংলা যখন মুঘলদের নিয়ন্ত্রণে, তখন সম্রাট আকবর রাজা কংসনারায়ণকে সুবে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করেন। কিন্তু বয়সের ভারে নুজ্জ হওয়ায় তিনি দেওয়ানি ছেড়ে তাহেরপুরে ধর্মীয় ও সামাজিক কাজে আত্মনিয়োগ করেন। রাজশাহীর বাগমারা উপজেলার তাহেরপুর গ্রাম। তাহেরপুর রাজবংশ বাংলাদেশের প্রাচীন রাজবংশগুলোর মধ্যে অন্যতম। এই রাজবংশের আদি পুরুষ ছিলেন মৌনভট্ট, আর বংশের অন্যতম শ্রেষ্ঠ সামন্ত রাজা ছিলেন ইতিহাস খ্যাত Kansh Narayan রায়। সমসাময়িক বাংলার হিন্দু সমাজে তিনি চিরভাস্বর হয়ে থাকার মানসে এক মহাযজ্ঞ সাধন করতে আগ্রহী হলেন। এই লক্ষ্যে তিনি সব শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতদের মত চাইলেন। তার মনোবাসনার কথা শুনে পণ্ডিতরাও সমর্থন দিলেন। অতপর আটশো সাতাশি বঙ্গাব্দে অর্থাৎ চোদ্দশো আশি খ্রিস্টাব্দে রাজা Kansh Narayan শারদীয় দুর্গা উৎসবের প্রবর্তন করলেন। বিশাল এই আয়োজনে খরচ হয়েছিল প্রায় নয় লাখ টাকা। শরৎকালের আশ্বিন মাসের মহাষষ্ঠী তিথিতে দেবীর বোধন হয়।
ওই পূজায় পৌরোহিত্য করেছিলেন রাজপণ্ডিত রমেশ শাস্ত্রী। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই স্থানটি পুণ্যভূমি হিসেবেই পরিচিত। এভাবেই সূচনা হয় শারদীয় দুর্গোৎসবের। নানান চড়াই উতরাই পেরিয়ে এক পর্যায়ে বাগমারার সেই রাজবাড়ির মন্দিরটি প্রায় পরিত্যক্ত হয়ে যায়। এরপর উনিশশো সাতষট্টি সালে পরিত্যক্ত রাজবাড়িতেই একটি কলেজ প্রতিষ্ঠা করা হয়। এতে রাজবাড়ির ভেতর থেকে মন্দিরে যাওয়ার ফটকটিও একসময় বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে পরিত্যক্ত সেই রাজবাড়িটি তাহেরপুর ডিগ্রি কলেজের ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে চোদ্দ বছর আগে প্রাচীন সেই মন্দিরটি উদ্ধার করা হয়েছে। এরপর একজন পুরোহিত নিয়োগ করা হয়েছে এবং এখন পর্যন্ত নিয়মিত পূজাও করা হচ্ছে। সবাইকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। এরকম নানা বিষয় সম্পর্কে জানতে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন Dhaka stream dot net.